মেন প্রবলেম সেটা হচ্ছে গিয়ার। মারুতির গাড়ি আপনারা যতই খারাপ রাস্তায় যান, টয়োটার গাড়ি নিয়ে যান, হুন্ডার গাড়ি নিয়ে যান, হন্ডার গাড়ি নিয়ে যান, এই যে গিয়ার স্টিকটা না ভাইব্রেট করে না। ভাইব্রেট করে মানে কি হয়, এই যার ইঞ্জিন যত খারাপ তার এই গিয়ার স্টিকটা ভাইব্রেট করবে। হাত দেবেন বুঝতে পারবেন, এমনি দেখতেই পাবেন টাটা মোটরে এরকম ভাইব্রেট করছে। কিন্তু ওটাকে আপনাকে টেস্ট ড্রাইভ নেওয়ার সময় চেক করতে হবে, গাড়ি চালিয়ে একদম লো গিয়ারে দেবেন গাড়িটাকে, 1 নম্বর গিয়ার 2 নম্বর গিয়ারে চালাবেন, তাহলে বুঝতে পারবেন না। 1-2 নম্বর গিয়ারে চালিয়ে এই গিয়ারের দিকে তাকাবেন আর দেখবেন গিয়ার স্টিকটা ভাইব্রেট করছে কিনা। যদি সেটা ভাইব্রেট করে তার মানে বুঝবেন সে গাড়ির ইঞ্জিন প্রচণ্ড খারাপ। ইভেন টাটার যে অ্যাক্সেল আর বুশ বিয়ারিং আছে, চাকার পেছন দিকে গোল মতো আমাদের যে হাঁটুর যে নিয়ে আছে না চাকতি, ওরকম একটা চাকার সাথে অ্যালাইনমেন্ট করা থাকে, ওটা বুশ, ঠিক আছে? ওই বুশটা প্রচণ্ড তাড়াতাড়ি যখন তখন খারাপ হয়ে যায়। তো দাদা শুধু হচ্ছে গাড়ির বাইরের বডিটাকে মোটা এতটা লোহা দিলাম, কিন্তু গাড়ির ইঞ্জিনটা পুরোটাই বেকার, আর গাড়ির সমস্ত পার্টস বারবার মাসে 40 বার খারাপ হচ্ছে, তাহলে সেই গাড়ি নিয়ে লাভ কি? কাস্টমার 2-3 হাজার কাস্টমার কমেন্ট করছে, 6000 কমেন্ট আছে, সেখানে 2000 টাটার কাস্টমার কমপ্লেন জানাচ্ছে আমাকে, দাদা আমি কোর্টে কেস করবো, আমার গাড়িতে কোনো সাপোর্ট নেই, এক বছর গাড়িটাকে ফেলে ফেলে জং লেগে গেছে গাড়িতে, তাও গাড়ি ঠিক করেনি। যে সর্বপ্রথম যে গাড়িগুলো আপনারা যে ব্র্যান্ডগুলো টেস্ট ড্রাইভ নেবেন সেটা হচ্ছে মারুতি, টয়োটা, হুন্ডাই, ঠিক আছে? এই তিনটে কোম্পানি সব থেকে বেস্ট গাড়ির প্রোডাক্ট বানায়। এখানে এরকম বেশি ফাঁক, ওদিকে একটু কম ফাঁক, পুরো গাড়িটাই এরকম। অতিরিক্ত ভারীর জন্য সব থেকে কমা ইঞ্জিন টাটা মোটর ব্যবহার করে, যেটা 3 ভালভের ইঞ্জিন। এখন ওটা মোটামুটি মারুতি ওটা আজ থেকে 15 বছর আগে ব্যবহার করতো। আপনারা ইউটিউব খুলে চেক করুন না, সার্ভিস সেন্টারে গিয়ে আপনারা যে ঝামেলা করবেন আপনাকে মেরে তাড়িয়ে দেবে, এরকম সার্ভিস সেন্টার মানে যাচ্ছে তাই। জাস্ট সার্চ করে দেখুন বিহেভিয়ার অফ টাটা মোটর। আর যারা বলছেন টাটা মোটর গাড়ি খুব ভালো, তারা অবশ্যই টাটা মোটর গাড়ি নেবেন, নাহলে তো আপনারা বুঝবেন না, তাই না? আপনারা যদি ভুক্তভোগী না হন তাহলে বুঝবে কি করে? ওই ইউটিউবের ভিডিও দেখে সেফটি রেটিং ওগুলো তো আপনাদের জন্যই বানিয়েছে, কারণ আপনারা তাকে বোকা বানাবে। আপনারা তো নতুন কাস্টমার, তো নতুন কাস্টমাররা তো বুঝবে না। আপনারা কি হ্যান্ডেল করেছেন টাটা নেক্সনের অবস্থা কি, অ্যালট্রোজের কি অবস্থা? বন্ধুরা সবাই কেমন আছো? আজকের ভিডিওতে আমরা কথা বলবো কোন গাড়ি আপনারা কিনবেন যদি আপনার বাজেট 6 থেকে 7 লাখের মধ্যে থাকে। আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, যেখানে আমি ডিসকাশন করেছিলাম ইউটিউবের ভেতরে যত ভিডিও তৈরি হচ্ছে সমস্ত পেড প্রমোশন ভিডিও, কিছু ফেক ভিডিও হচ্ছে বিল্ড কোয়ালিটির ওপরে, প্রচুর ইউটিউবারদেরকে পয়সা দেওয়া হচ্ছে, পয়সা দিয়ে সেই গাড়িগুলোর ওপরে মানে 5 স্টার রেটিং বলে শুধু বিল্ড কোয়ালিটির একটা ধাব্বা দিয়ে গাড়িগুলোকে বিক্রি করানো হচ্ছে। কিন্তু গাড়িগুলোকে কেনার পরে কাস্টমাররা প্রচণ্ড ভুগছে। আমি একটা ড্রাইভার, আমার সাথে প্রচুর লোকজন রয়েছে যারা টাটা মোটরস এর গাড়ি কিনেছে, তারা কেনার পরে মোটামুটি এক বছর 6 মাস থেকে 1 বছরের মধ্যে তারা ভুগতে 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 অবস্থা খারাপ হয়ে অন্য গাড়ি কিনেছে, নয়তো কেউ গাড়িটাকে রিসেল করার ব্যবস্থা নিচ্ছে। এবার বন্ধুগণ আমি বলতে চাই, আপনারা যখনই গাড়ি কিনবেন সবার আগে এটা দেখতে হবে যে গাড়িটার মেনটেনেন্স কীরকম হচ্ছে, গাড়িটার সার্ভিস সেন্টারের সাপোর্ট কতটা আছে, তার সাথে এক মিনিট, তার সাথে আপনাদেরকে দেখতে হবে গাড়ির চলতে চলতে কতবার খারাপ হচ্ছে। আপনাদেরকে আমার কথা এক্স্যাক্টলি বিশ্বাস করতে বলছি না, সর্বপ্রথম আপনারা যখনই গাড়ি নেবেন একদম ফার্স্ট স্টেপ সেটা হচ্ছে আপনাদের সেই কোম্পানি, ধরুন টাটা মোটর নিচ্ছেন অথবা হুন্ডাই নিচ্ছেন অথবা মারুতি নিচ্ছেন, সেই কোম্পানির সার্ভিস সেন্টারে যাবেন, 10টা কাস্টমারের সাথে কথা বলবেন, জিজ্ঞেস করবেন যে আপনার গাড়িটা কতবার খারাপ হচ্ছে, সেটা সর্বপ্রথম কাজ, ঠিক আছে? এরপরে আপনাদেরকে দেখতে হবে সে গাড়িটা মানে চালাতে চালাতে কী কী চেঞ্জ করতে কত খরচা লাগছে, মেনটেন্যান্স সার্ভিস চার্জেস কত। যেরকম হন্ডা, একটা মারুতি হুন্ডাই টয়োটার গাড়ি মোটামুটি 5 বছরের খরচা যদি হয় 25 থেকে 30 হাজার টাকা, হন্ডা সেটা পড়ে যাবে প্রায় না হলেও 50 থেকে 60 হাজার টাকা, মানে ডবলেরও বেশি হয় 5 বছরের খরচা বলছি। আমি আগে গিয়ে আরও প্রত্যেক গাড়ির কত বছরে কত মাসে কত খরচা সব ডিটেলে বলে দেবো, কী কী টাকা লাগে এক্স্যাক্টলি 2025 সালে ট্যাক্স ধরে সব বলে দেবো, কোনো চিন্তা নেই। শুধু আপনাদেরকে আমার ভিডিওগুলো দেখতে থাকতে হবে যাতে গাড়ি কেনার পরে আপনাদেরকে ভুগতে না হয়। কারণ আমি গাড়ির লাইনে 17-18 বছর হয়ে গেছে, তারও বেশি গাড়ি চালাচ্ছি, 18 বছর মানে মোটামুটি 13-14 লাখ কিলোমিটার হয়ে গেছে গাড়ি চালাচ্ছি, সমস্ত গাড়ি চালিয়েছি। আর আমার সাথে প্রচুর ড্রাইভার বন্ধু আছে যারা সমস্ত ব্র্যান্ডের গাড়ি চালাচ্ছে। এবার আপনাদেরকে এটাকে বুঝতে হবে, অনেকেই বলছেন আপনাকে কি মারুতি টয়োটা টাকা দিচ্ছে? তো দেখুন বন্ধুগণ, মারুতির গাড়ি মাসে 1.5 লক্ষ বিক্রি হয়। মারুতির গাড়িকে টাকা দিতে লাগে না গাড়ি বিক্রি করার জন্য, প্রচুর গাড়ি সেল হচ্ছে, মানে এক একটা শোরুম থেকে 30-40টা গাড়ি বেরোচ্ছে কলকাতার বুকে, ঠিক আছে? ওয়ান অটো, সানাই মোটর, ভান্ডারি অটোমোবাইলস, তো এই সমস্ত দোকানদেরকে কাউকে টাকা দিতে লাগে না। কিন্তু টাটা মোটর প্রচুর পরিমাণে, অজস্র পরিমাণে টাকা প্রোভাইড করছে। কিছু ইউটিউব ক্রিয়েটার আছে যারা শুধু বিল্ড কোয়ালিটির উপরে ভিডিও বানাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন দাদা, আমি জীবনে মরে গেলেও কোনোদিন টাটার কোনো গাড়ি, নতুন গাড়ি হাফ দামও নেবো না। কারণ আমি ভুক্তভোগীদেরকে দেখছি সচক্ষে, মানে গাড়ির ভেতরে 5 স্টার রেটিংটা বলছেন না, সেফটি রেটিং, ওটা একটা পুরোটাই ফেক আর ফ্রড স্টার যাকে বলে। তো দাদা শুধু হচ্ছে গাড়ির বাইরের বডিটাকে মোটা এতটা লোহা দিলাম, কিন্তু গাড়ির ইঞ্জিনটা পুরোটাই বেকার, আর গাড়ির সমস্ত পার্টস বারবার মাসে 40 বার খারাপ হচ্ছে, তাহলে সেই গাড়ি নিয়ে লাভ কি? আপনারা যে কোনো সার্ভিস সেন্টারে যাবেন, টাটা মোটরসের কাস্টমারদের সাথে কথা বলবেন, জিজ্ঞেস করবেন আপনারা প্রত্যেক মাসে কতবার সার্ভিস সেন্টার ভিজিট করছেন। আমার এক বন্ধু আছে, সে রেগুলার প্রায় যায়, 4 দিন 5 দিন অন্তর সে সার্ভিস সেন্টার যাচ্ছে আর আসছে, কিন্তু কোনো জিনিস খারাপ হলে সেটাকে ওরা কোনোদিন ঠিক করে না। আপনারা আমার হিন্দি চ্যানেল রাকেশ অটোভার্স, এই চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন এই ভিডিওতে, সেখানে দেখবেন টাটা মোটরসের আমার একটা ভিডিও আছে, 1 লক্ষ 2 লক্ষ ভিউতে গেছে। সেই ভিডিওগুলোতে কাস্টমার 2-3 হাজার কাস্টমার কমেন্ট করছে, 6000 কমেন্ট আছে, সেখানে 2000 টাটার কাস্টমার কমপ্লেন জানাচ্ছে আমাকে, দাদা আমি কোর্টে কেস করবো, আমার গাড়িতে কোনো সাপোর্ট নেই, 1 বছর গাড়িটাকে ফেলে ফেলে জং লেগে গেছে গাড়িতে, তাও গাড়ি ঠিক করেনি। এবার টাটার গাড়ি নিতে গেলে বন্ধুগণ এটা বুঝতে হবে, টাটা কি করছে, ওদের 3 সিলিন্ডার ভাল্ব ইউজ করছে, যেটা অনেক পুরনো মডেল, অনেক পুরনো ভার্সনের ইঞ্জিন। সেই ইঞ্জিনের ব্যবহার করে ওরা গাড়ির যে বডি, সে বডিটাকে অতিরিক্ত ভারী বানিয়ে দিচ্ছে, তার জন্য গাড়িতে অজস্র ভাইব্রেশন হওয়ার জন্য সমস্ত পার্টসে ওয়ারেন্টি আর হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনাদেরকে জানতে হবে গাড়ির ইঞ্জিনের সাথে সমস্ত পার্টস, যে গাড়িগুলো ভালো, মানে Toyota, Maruti, Hyundai, Honda, Renault, এগুলো সবই ভালো। রেনল্টের মধ্যে কিছু প্রবলেম আছে, আমি পরের ভিডিওতে সব ডিসকাশন করবো। এটুকুনি জেনে রাখেন, আপনারা যে কোনো ব্র্যান্ডে যান, কিন্তু একমাত্র টাটা মোটরকে অ্যাভয়েড করুন। মাহিন্দ্রাও নিতে পারেন, কিন্তু ওই যে ইন্ডিয়ান ব্র্যান্ড বলে ইন্ডিয়ান গাড়ি নেবো, আপনারা যদি একবার নিয়ে নেবেন টাটার গাড়ি, আমার কথা লিখে রাখেন, আপনারা মানে 6 মাসের মধ্যে এই চ্যানেলে এসে আপনারা কান্নাকাটি করবেন, এমনই অবস্থা টাটা মোটরসের। আমি এমনি এমনি বলছি না বন্ধুগণ, ঠিক আছে? আর যারা বলছেন না যে আপনাকে কত টাকা দিচ্ছে, দাদা দেখুন আমার নিজস্ব যত টাকা আসে আমার কাফি। আমি এখনও পর্যন্ত আমার ফেসবুকে 15 লক্ষ, ইউটিউবের মেন চ্যানেলে 3 লক্ষ, ইনস্টাগ্রামে 4.5 লক্ষ ফলোয়ার আছে, কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো পেড প্রমোশন করিনি। একটা পারফিউম, গাড়ির পার্টস, গাড়ির ওয়াশার, কোনো পারফিউম কিছুরই আমি কোনোদিন স্পন্সার ভিডিও বানাইনি। আমি কিন্তু প্রচুর কল পাই, ঠিক আছে? আমি প্রত্যেক দিন একটা করে মেল আর কল পাই, কিন্তু আমি কোনো রেসপন্স করি না, আমি কোনো পেড প্রমোশন বানাই না। এখনও পর্যন্ত Rakesh driving tricks main channel, Hindi channel, ইন্ডিয়াতে ফেমাস অটোমোবাইল চ্যানেলের মধ্যে 3-4 নম্বরে আছে, আমার ওপরে এক দুজন আছে হয়তো। তো সেই চ্যানেলে এখনও পর্যন্ত কোনো স্পন্সর ভিডিও হয়নি, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর মারুতি সুজুকি 1.5 লক্ষ বিক্রি হচ্ছে ভাই, কী টাকা দেবে, এমনি বিক্রি হচ্ছে। গাড়ি সেল করতে করতে তারা পাগল হয়ে যাচ্ছে। রাস্তায় বেরিয়ে দেখুন না কি অবস্থা, কতগুলো মারুতি দেখতে পাচ্ছেন আর কতগুলো টাটা মোটরসের ঘাটিয়া গাড়ি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এবার আমি ভিডিওটাকে আগে বাড়াচ্ছি, আরও ডিটেলে বলবো কী কী খারাপ হয়, কেন খারাপ হয়, সব কিছু ডিটেলে আমি আগে নিয়ে আসছি, উইথ প্রুফ বলবো। তো এই ভিডিওতে আরেকটু আগে যাচ্ছি, গাড়িটা চালাচ্ছি, আপনাদেরকে বলে দিই যদি বাজেট মোটামুটি কম থাকে তাহলে কোন গাড়ির দিকে আপনারা যেতে পারেন, খুব ভালো হবে সেই গাড়িগুলোকে আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ নেবেন আর গাড়িগুলো চালিয়ে দেখবেন কেমন পারফরমেন্স গাড়িগুলো, ঠিক আছে? তো চলুন আগে যাওয়া যাক। তো বন্ধুগণ, যদি আপনার বাজেট 6 লাখ থেকে মোটামুটি 7 লাখের মধ্যে থাকে, তো এখন লাস্ট বছরের থেকে এই বছরের গাড়ির দাম মোটামুটি 70 থেকে 80-90 হাজার টাকা করে প্রত্যেকটা গাড়ির দাম বেড়ে গেছে। আগে যেখানে ওয়াগনার মোটামুটি 5.5 লাখ 6 লাখের মধ্যে হয়ে যেত, এখন সেটা মোটামুটি 6,30,000 বেস মডেল, মানে LXI। তো এখানে আপনার বাজেট যদি মোটামুটি 7 লাখের আশেপাশে থাকে, অবশ্যই নতুন গাড়ির দিকে যাবেন, পুরনো গাড়ির দিকে যাবেন না। এখানে আমি আর একটা ভিডিও বানিয়ে দেবো, কেন বিস্তারিত আমি জানিয়ে দেবো। নতুন গাড়ির দিকে যাবেন, ডাউন পেমেন্ট করে কমা গাড়ি নিন, চিপ গাড়ি নিন, ঠিক আছে, কিন্তু পুরনো গাড়িতে যাবেন না, ঠিক আছে। এবার যদি আপনার বাজেট মোটামুটি 7 লাখের আশেপাশে থাকে, তো আপনাদেরকে কোন গাড়ি নিতে হবে? মোটামুটি দেখুন, ভারতবর্ষে এখন মারুতি, হুন্ডাই, টয়োটা এই সমস্ত গাড়ি সবথেকে বেশি সেল হয়ে থাকে। মারুতি 1.5 লক্ষ বিক্রি হচ্ছে, হুন্ডাই 42,000-এর আশপাশে, মাহিন্দ্রা 47,000, টাটা 44,000-এর আশেপাশে, আর বাকি হন্ডা 5,000। এগুলো প্রত্যেক মাসের বিক্রি বলছি কিন্তু, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া। তো এবার আমি আপনাদেরকে জানাতে চাই যে সর্বপ্রথম যে গাড়িগুলো আপনারা যে ব্র্যান্ডগুলো টেস্ট ড্রাইভ নেবেন সেটা হচ্ছে মারুতি, টয়োটা, হুন্ডাই, ঠিক আছে। এই তিনটে কোম্পানি সবথেকে বেস্ট গাড়ির প্রোডাক্ট বানায়, গাড়ির পার্টস, গাড়ির শুধু বিল্ড কোয়ালিটি, বাইরের বিল্ড কোয়ালিটি কেমন সেটা দেখে গাড়ি নেবেন না, কারণ টাটা মোটরসের গাড়ির বিল্ড কোয়ালিটি অসম্ভব ভালো, যেগুলোতে জং লাগে, এরা মোটা মোটা লোহা, ধাক্কা লাগার পরে কিচ্ছু হয় না গাড়িতে, কিন্তু গাড়ি ধাক্কা লাগার পরে ভেতরের লোকেরা শকে অ্যাবজর্পশনেই মানে হার্ট ফেল করে মরে যাচ্ছে। আর সর্বপ্রথম সবথেকে বেশি ব্রেক ফেল হচ্ছে দার্জিলিংয়ের মতো রাস্তায়, আপনার কাশ্মীরের মতো রাস্তায় ব্রেক ফেল হচ্ছে গাড়ি। কেন জানেন? কারণ গাড়িটা অতিরিক্ত ভারী বলে। অতিরিক্ত ভারীর জন্য সবথেকে কমা ইঞ্জিন টাটা মোটর ব্যবহার করে, যেটা 3 ভালভের ইঞ্জিন। এখন ওটা মোটামুটি মারুতি ওটা আজ থেকে 15 বছর আগে ব্যবহার করতো। সেই ইঞ্জিনটা ব্যবহার করার জন্য গাড়িতে ভাইব্রেশন এইসব সব জায়গাতে। দেখুন না, লাস্টের ভিডিওতে একজন কমেন্ট করেছে, দু তিনজন টাটার কাস্টমার কি লিখেছে, সেম কথা বলেছে ওনারা, সেম ওরা ভুক্তভোগী, ভুগছে এখন। তো মোটামুটি নতুন গাড়িতে যে প্রবলেমগুলো হচ্ছে, প্যানেল গ্যাপ দেখা দিচ্ছে, মানে দেখুন এই জায়গাটা আছে না, এখানে এরকম বেশি ফাঁক, ওদিকে একটু কম ফাঁক, পুরো গাড়িটাই এরকম। গেটগুলো বন্ধ করার পরও মানে বাইরে থেকে মনে হচ্ছে গেটগুলো হালকা খোলা আছে, গেটে কদিন পরে ঝরঝর ঝরঝর শব্দ হতে শুরু করে দেবে, পুরো ড্যাশবোর্ড থেকে সাউন্ড হতে থাকে। তারপরে যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে গিয়ার। মারুতির গাড়ি আপনারা যতই খারাপ রাস্তায় যান, টয়োটার গাড়ি নিয়ে যান, হুন্ডার গাড়ি নিয়ে যান, হন্ডার গাড়ি নিয়ে যান, এই যে গিয়ার স্টিকটা না ভাইব্রেট করে না। ভাইব্রেট করে মানে কি হয়, এই যার ইঞ্জিন যত খারাপ তার এই গিয়ার স্টিকটা ভাইব্রেট করবে, হাত দেবেন বুঝতে পারবেন, এমনি দেখতেই পাবেন টাটা মোটরে এরকম ভাইব্রেট করছে। কিন্তু ওটাকে আপনাকে টেস্ট ড্রাইভ নেওয়ার সময় চেক করতে হবে, গাড়ি চালিয়ে একদম লো গিয়ারে দেবেন গাড়িটাকে, 1 নম্বর গিয়ার 2 নম্বর গিয়ারে চালাবেন, তাহলে বুঝতে পারবেন না। 1-2 নম্বর গিয়ারে চালিয়ে এই গিয়ারের দিকে তাকাবেন আর দেখবেন গিয়ার স্টিকটা ভাইব্রেট করছে কিনা। যদি সেটা ভাইব্রেট করে তার মানে বুঝবেন সে গাড়ির ইঞ্জিন প্রচণ্ড খারাপ। আর ইঞ্জিন শুধু খারাপ মানে শুধু ইঞ্জিন খারাপ নয়, সমস্ত পার্টসগুলো খারাপ, ঠিক আছে। ইভেন টাটার যে অ্যাক্সেল আর বুশ বিয়ারিং আছে, চাকার পেছন দিকে গোল মতো আমাদের যে হাঁটুর যে নিয়ে আছে না চাকতি, ওরকম একটা চাকার সাথে অ্যালাইনমেন্ট করা থাকে, ওটা বুশ, ঠিক আছে। ওই বুশটা প্রচণ্ড তাড়াতাড়ি যখন তখন খারাপ হয়ে যায়, যখন তখন, মানে আপনারা স্টিয়ারিং ঘোরাচ্ছেন গাড়ি কাটছে না, এই সমস্ত প্রবলেম প্রচণ্ড বেশি। মানে প্রত্যেক মাসে আপনার 4-5টা করে নতুন নতুন প্রবলেম তৈরি হবে, আপনারা পুরো মানে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার শালা, মানে আমার শালাবাবু আছে, আমার বউয়ের দিদির ভাই, টাটা সাফারি কিনেছিল, এখনও আছে গাড়িটা। মোটামুটি গাড়িটা 7 মাস বয়স, মোটামুটি 30 থেকে 40 বার সার্ভিস সেন্টার ভিজিট হয়ে গেছে। অজস্র প্রবলেম, সেন্সারের প্রবলেম, গাড়িতে জল পড়ে, ঠিক আছে, গিয়ারের প্রবলেম, ক্লাচ কখনো কাজ করে কখনো কাজ করে না, মানে যাতা অবস্থা। 27 লাখ টাকার গাড়ি কিনেছিল, 28 লাখসের আশেপাশে, সেটা তো একই প্রবলেম। আপনারা ইউটিউব খুলে চেক করুন না, সার্ভিস সেন্টারে গিয়ে আপনারা যে ঝামেলা করবেন আপনাকে মেরে তাড়িয়ে দেবে, এরম সার্ভিস সেন্টার, মানে যাচ্ছে তাই। জাস্ট সার্চ করে দেখুন behaviour of Tata Motors agents and sell, মানে সেলিং এজেন্ট, জাস্ট দেখেন একবার। তো এরকম অবস্থায় কিন্তু আপনারা কিন্তু ভুলেও এইসব গাড়ির দিকে যাবেন না। তারপরেও যদি আপনি বিশ্বাস না হয় তাকে আপনি নিন। তারপরে যারা বলছে আপনাদেরকে মারুতি গাড়ি টাকা দিচ্ছে, আপনারা দাদা আপনারা বাচ্চা, আমি এখানে গাড়ি চালাচ্ছি 17-18 বছর, 14 লক্ষ কিলোমিটার গাড়ি চালিয়েছি। আপনি কী ভাবছেন আমার টাটা গাড়ি ছিল না? টাটা সুমো ছিল, অ্যাম্বাসেডারের ফিয়েট ছিল, এটা আমার 5 নম্বর গাড়ি, আর একটা গাড়ি বাড়িতে আছে ব্রেজা। তো আমি সমস্ত গাড়ি চালিয়ে আপনাকে এই কথাটা বলছি, ঠিক আছে, খেলা করতে বলছি না, আপনি নিন। আর যারা বলছেন টাটা মোটর গাড়ি খুব ভালো, তারা অবশ্যই টাটা মোটর গাড়ি নেবেন, নাহলে তো আপনারা বুঝবেন না, তাই না? আপনারা যদি ভুক্তভোগী না হন তাহলে বুঝবে কী করে? ওই ইউটিউবের ভিডিও দেখে সেফটি রেটিং, ওগুলো তো আপনাদের জন্যই বানিয়েছে, ওইগুলো তো বানিয়েছে আপনাদের জন্য, কারণ আপনারা তাকে বোকা বানাবে, আপনারা তো নতুন কাস্টমার, তো নতুন কাস্টমাররা তো বুঝবে না। আপনারা কি হ্যান্ডেল করেছেন? টাটা নেক্সনের অবস্থা কী, অ্যালট্রোজের কী অবস্থা? আমার হাতে 4টে কাস্টমার আছে, কথা বলাবো নেক্সট ভিডিওতে। টিয়াগো আছে, গাড়ির আরসি বুক দিয়ে গাড়িটা সামনে রেখে তার আপনাদের বিশ্বাস হয়, তার ভোটার কার্ডও দেখিয়ে দেবো কার নামে গাড়ি, কী বলছে। 8 মাসের গাড়ি, গাড়ি চলে না, খারাপ হয়ে গেছে গাড়ি, চলেই না, অজস্র প্রবলেম, রাগ করে ছেলেটা চালাই না গাড়ি, আমাদের পাড়াতে থাকে নিলয়দা, ঠিক আছে। আর একজন আছে অ্যালট্রোজ আছে, মানে গাড়িতে অজস্র প্রবলেম, গাড়ির কোনো টান ফান কিচ্ছু নেই, দার্জিলিং শিলিগুড়ি নিয়ে গেছে, গাড়ি পাহাড়ে উঠছেই না। 1 নম্বর গিয়ারে তো মানে 1 নম্বর গিয়ারেও অ্যাক্সেলারেশন দিতে চাপে চেপে ওঠাতে হচ্ছে, ল্যাগই ল্যাগ, ইঞ্জিনটাই তো খারাপ গাড়ির। গাড়ি আমাদের যদি মানুষের হার্টই খারাপ হয় তাহলে আমাদের গাড়ির বাইরে থেকে সুন্দর করে লাভ কি?
এটাকে বুঝতে হবে। এখন ধরুন একটা বডি বিল্ডার আছে, তার হার্ট ফার্ট কিডনি সব ফেল, তা সে কি বডি বিল্ডার? তার ফিগার খুব ভালো, দেখতে তো খুব ভালো, সে যখন তখন পটকে যেতে পারে। এই হচ্ছে এক্স্যাক্টলি টাটা মোটরস। আর টাটার বডিও ভালো না, জং ধরে যাচ্ছে তো। আপনারা মারুতির গাড়ি বর্ষায় ফেলে রেখে দিন, বার করবেন না 8 মাস, ঠিক আছে, হয়তো খুব জোর ব্যাটারিটা ডাউন হতে পারে, কিন্তু টাটার গাড়িতে পুরোটাই জং লেগে যাবে। আর যখনই আপনার টাটার গাড়ি নেবেন, স্টক ইয়ার্ডে যাবেন, স্টক ইয়ার্ডে গিয়ে দেখবেন সমস্ত গাড়িতে জং, মানে জং মানে একটু একটু জং না, পুরো বডিতেই জং, সেগুলোকে পালিশ টালিশ করে রং টং করে আবার বেচে দেয়, ঠিক আছে। কেননা ওটা তো বিক্রি হয় না গাড়ি, মারুতি তো 1.5 লক্ষ বিক্রি হয়, মারুতির গাড়ি তো পড়ে থাকে না, আসে আর বেরিয়ে যায়, পড়ে থাকলেও জং লাগবে না, কেননা বাজে লোহা দেয় না তো, মারুতি তো রাস্ট প্রুফ থাকে, জং লাগে না, ঠিক আছে। তো এইগুলো বুঝতে হবে। তো যদি আপনার বাজেট 6 লাখ 6.5 লাখের আশপাশে থাকে, আপনারা চোখ বন্ধ করে ওয়াগনারের VXI নেবেন 1 লিটার, ঠিক আছে। সব থেকে মোস্ট সেলিং গাড়ি এখনও পর্যন্ত ইন্ডিয়াতে। হ্যাঁ, টপে নেক্সাতে ফ্রঙ্কস ছিল, ব্যালেনো ছিল, কিন্তু এখন আপনারা যদি নিতে চান ওয়াগনার VXI 1 litre নেবেন, 1.2 নেবেন না, খুব মাইলেজ কম। যদি পাহাড়ে গাড়ি চালাতে চান তাহলে 1.2 লিটার নেবেন, কোনো অসুবিধা নেই। এবার আমি গাড়িটা ঘুরিয়ে নিই। আর অল্টো K10 যদি আপনাদের বাজেট টাইট থাকে তাহলে এসপ্রেসো নিতে পারেন, কিন্তু এসপ্রেসো নিতে বারণ করবো, কারণ এসপ্রেসোর একটু বডি রোল আছে, গাড়িটা খুব সরু আর একটু উঁচু, তার জন্য গাড়িটা কিন্তু এরকম উলট পালট হয়, ঠিক আছে, মানে এরকম এরকম হতে থাকে। এই দেখুন, আগের অল্টোতে এই স্টিয়ারিং ঘুরতো না, রিসেন্টার হতো না, কিন্তু এখন এই প্রবলেম সলভ হয়ে গেছে। আর এখনকার এই অল্টো K10 এটা হচ্ছে গ্লোবাল ভ্যারিয়েন্ট, মানে মারুতি যখন গাড়ি বানায় ভারতের জন্য আলাদা গাড়ি মানে বানায় এক্সপোর্টের জন্য, ঠিক আছে, আর অন্য দেশের জন্য আলাদা গাড়ি বানায়, আর গ্লোবালি একটা ভ্যারিয়েন্ট বানায়। এটা হচ্ছে গ্লোবাল ভ্যারিয়েন্ট। মারুতির একটাই এখন গাড়ি আছে যেটা গ্লোবাল, এসপ্রেসোতেও আসছে সম্ভবত। কি করে বুঝবেন? এই বাদিকে এই যে বনেট, এই সামনে বনেট খোলার একটা স্ট্রাকচার আছে না, এটা সুইচ, এটা এখানে লাগানো যায়, এখানে কারণ এখানে স্টিয়ারিং লাগানো যায়, ফরেনে এই স্টিয়ারিংটা এদিকে লাগে, তাই তো ইউএসএতে। তো গাড়িগুলো হচ্ছে যেহেতু মানে আপনার এটা গ্লোবাল ভ্যারিয়েন্ট, তো গাড়িগুলোর বিল্ড কোয়ালিটি বেটার হয় কম্পেয়ার টু ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। এই জন্যই আপনার যে আমাদের মারুতি সুইফট আছে ওর বডির থেকে K10-এর বডি বেটার, এটা জেনে রাখুন, ঠিক আছে। আপনারা যদি ভাবেন যে 7.5 লাখের মধ্যে গাড়ি নেবেন, তো আপনারা নেক্সার ব্যালেনো নেবেন চোখ বন্ধ করে। যদি বাজেট কম থাকে সিগমা নেবেন ব্যালেনোর, যদি বাজেট একটু বেশি থাকে তাহলে ডেল্টা নেবেন, হয়তো সিগমা নিয়ে পরে ওটাকে ডেল্টার অ্যাক্সেসরিজ লাগিয়ে ওটাকে ডেল্টাতে কনভার্ট করে দেবেন, হয়ে গেল। তারপরে বলি মারুতির ফ্রঙ্কস, দারুণ গাড়ি, ফেব্রুয়ারি মাসে নাম্বার 1 সেলিংয়ে ছিল। আর একটা কথা বলে দিই, গাড়ি কত সেল হচ্ছে সেটা দেখে কখনো গাড়ি নেবেন না, এটা সবচেয়ে বোকামির পরিচয়, নতুন কাস্টমারের পরিচয়, মানে একদম নভিসের পরিচয়। কেন? দেখুন, মারুতি ফ্রঙ্কস 1 নম্বরে সেলিং ছিল ফেব্রুয়ারি মাসে, ওটা নো ডাউট ভালো গাড়ি, কিন্তু কেন নাম্বার 1 সেলিং ছিল? কারণ ওই গাড়িটাতে 70,000 টাকার ডিসকাউন্ট দিচ্ছিল কোম্পানি, কারণ গাড়িটা সবথেকে কম সেল হয়েছিল লাস্ট বছর জুলাই মাসে। এর জন্য কোম্পানি স্ট্র্যাটেজি করেছিল যে আমরা একটা ডিসকাউন্ট দিই গাড়িটার সেলটাকে বাড়ানোর জন্য, এক্স্যাক্টলি তাই হলো, প্লাস গাড়িটাও ভালো, ওই জন্য গাড়িটা কিন্তু সব থেকে মোস্ট সেলিংয়ে ছিল ফেব্রুয়ারি মাসে, আপনারা চেক করে দেখতে পারেন 2025-এ ফেব্রুয়ারি মার্চে টপ সেলিংয়ে ফ্রঙ্কস রয়েছে। কিন্তু ফ্রঙ্কসের থেকে ব্যালেনো কিন্তু হাজার গুণ better, from features, from build quality, from mileage, from engine same, কিন্তু ব্যালেনোর যে স্ট্রাকচার, স্ট্রিমলাইন বেশি বেশি আরামদায়ক, সব কিছুই ব্যালেনোতে বেটার। তো আপনাদের যদি বাজেট খুব টাইট থাকে, মোটামুটি 7,30,000 7,40,000 থাকে, চোখ বন্ধ করে দাদা কোনো দিকে না তাকিয়ে ব্যালেনোটাকে নিয়ে নেবেন। পরে এসে 5 বছর পরে এসে বলবেন হ্যাঁ রাকেশ দা একটা ভালো গাড়ি প্রেফার করেছিল, ঠিক আছে। এরপরে বলি মারুতি ইগনিস। ইগনিসের ব্যাপারে আমি বেশি কিছু বলবো না, গাড়িটা থেকে যত দূরে থাকবেন ততই ভালো। ওই যে বললাম ইউটিউবে যেগুলো ভালো দেখতে পাবেন সেগুলো অ্যাকচুয়াল রিয়েলিটিতে খারাপ। ইগনিস গাড়ি একদম বিক্রি হয় না, কেন? গাড়িটার পেছন দিকে চাকাটা বার করা, তার জন্য অ্যাক্সেলের প্রবলেম হয়, অ্যালাইনমেন্টের প্রবলেম হয়। আপনারা চেক করে দেখতে পারেন, ট্রু ভ্যালুতে ফোন করুন আর বলুন আমার দাদা আমার একটা ইগনিস আছে, ইগনিসটা আমি বিক্রি করতে চাই, টপ মডেল, গাড়িটা এক সপ্তাহ আগে আমি কিনেছি, আমাকে একটা সেল করতে হবে, কত দেবেন? দেখবেন আপনাকে 3.5 লাখ টাকা দিচ্ছে, 8 লাখের গাড়ি। ওই গাড়িটা সব থেকে রিসেল ভ্যালু কম, কারণ আমি সার্ভিস সেন্টারে ছিলাম, আমি জানি কি চলছে, আমি হুন্ডাইতেও ছিলাম, মারুতিতেও ছিলাম। তো ইগনিস হচ্ছে একমাত্র বেহুদা গাড়ি মারুতি, যেটা দেখতে খুব সুন্দর, স্টাইলিশ, ঠিক আছে, কিন্তু গাড়ির মধ্যে অজস্র হুইল অ্যালাইনমেন্টের প্রবলেম আছে। মানে যেহেতু পেছন দিকে চাকাটা দেখবেন বাইরে বার করা, তার জন্য হুইল অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যায় গাড়ি 70 থেকে 80 হাজার চলার পরে। সমস্ত ইগনিসের সেম প্রবলেম, ঠিক আছে, এটা একদম করবেন না। প্লাস আরও প্রবলেম আছে, পিছন দিকে সিটের থাই সাপোর্ট কম, প্রচণ্ড টাইট সাসপেনশন, মানে সাসপেনশন এত খারাপ আপনার মানে মনে হবে আপনি বলেরোতে উঠেছেন, বলেরো ভাইব্রেশন যেরকম, ইগনিসের সাসপেনশনটা খুব টাইট, ভাইব্রেশন হয় না, সাসপেনশন টাইট, ঠিক আছে। মানে একটু একটু উবড় খাবড় রাস্তায় গেলে গাড়ি না মনে হচ্ছে আপনাকে পেছনে লাগছে, এরকম কমফোর্ট কম, ঠিক আছে। তো ওই গাড়ি থেকে বিরত থাকুন, ওই গাড়িতে টাকা ঢালবেন না, আপনি ব্যালেনোতে যান, ঠিক আছে। ব্যালেনো 20 বছর পরে গিয়ে আপনাকে প্রচুর টাকা দামে বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। আর সেলেরিও খুব ভালো গাড়ি, অবশ্যই সেলেরিও নিতে পারেন। সেলেরিওর থেকেও কিন্তু কেটেনের বডি বেশি বেটার, ঠিক আছে। এটা 2 স্টার, সেলেরিও 0 স্টার। স্টার ফার দেখতে হবে না, সব ফালতু জিনিস, ঠিক আছে, একদম ফালতু জিনিস সমস্ত, মানে সব খেলা করা। অ্যাকচুয়ালি যখনই গাড়ি আমরা নিই, অনেক বছর আগে থেকে এই সমস্ত ছিল না, এবার মার্কেটটাকে ধরার জন্য এই টাটা কোম্পানি এই সমস্ত করেছে, ঠিক আছে। এখন দেখবেন যখন মারুতি গাড়ি বিক্রি করছে, তখন মারুতি বলছে আমাদের গাড়িতে এখন 4 স্টার 5 স্টার, এখন সবাই সেম জিনিসে এখন অ্যাপ্লাই করতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। এই দেখুন টাটার গাড়ি এতদিন পর দেখতে পেলাম, বাবা তো দেখা যায় না মার্কেটে, বাবা কি যাচ্ছে তাই গাড়ি রে বাবা, কার্ভ এত বাজে এটা গাড়িটা, মানে প্যাথেটিক খারাপ গাড়ি যাকে বলে, বিভৎস খারাপ। এইসব গাড়ি থেকে একটু দূরে থাকবেন, যত দূরে থাকবেন তত ভালো। আমি কি ভুল রাস্তায় চলে আসলাম? হ্যাঁ আমি ভুল রাস্তায় চলে এসেছি, গাড়িটা ঘোরাতে হবে। কথা বলতে বলতে আমি ভুল রাস্তায় চলে এসেছি, গাড়িটাকে ঘোরাতে হবে এখান থেকে। তো ঠিক আছে বন্ধুগণ, এগুলো মাথায় রাখবেন, আমি যেগুলো বললাম একটা ছোট ভিডিও। আর একটা কথা বলে দিই, যদি আপনাদের বাজেট একদমই টাইট থাকে তো অবশ্যই হুন্ডাইয়ের i10ও দেখতে পারেন। i10 no doubt খুব ভালো গাড়ি, প্রবলেম খুব একটা বেশি নেই। প্রবলেম বলে দিই ছোট্ট করে, ওটা ক্লাচের প্রবলেম আছে, ক্লাচ টাইট আর এসি ল্যাক করে, মানে 5জন যেই হবেন গাড়িতে সেই এসি পেছন দিকে যাবেই না, আর ক্লাচ কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। হুন্ডাইয়ের যে কোনো গাড়ির মাইলেজও কিন্তু খুব খারাপ, মানে গাড়ি খুব ভালো নো ডাউট, ওরকম ভুলভাল আবাল গাড়ি টাটার গাড়ির মতো নয়, পার্টস খুব ভালো, কিন্তু ক্লাচটা না প্রচণ্ড টাইট, আপনার খানিকক্ষণ গাড়ি চালানোর পরে না পা ব্যথা করবে। আর ক্লাচের যে ওয়ারেন্টি একটু বেশি হয়, মানে সর্বপ্রথম যদি কিছু খারাপ হয় হুন্ডার গাড়িতে সেটা ক্লাচ হবে, ঠিক আছে। স্টিয়ারিং খুব ভালো, একটু টাইট, অত সফট না, একটু টাইট স্টিয়ারিং, রেসপন্সিভ স্টিয়ারিং, খুব ভালো স্টিয়ারিং, ঠিকঠাক। বাট হ্যাঁ, টয়োটা মারুতির মতো স্টিয়ারিং নয়, ঠিক আছে, এগুলো দেখে নেবেন। ব্যাস বন্ধুগণ, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটাকে এত দূরই রাখছি, ঠিক আছে। এই লরিটাতে কীভাবে যাচ্ছে ভাই, সাইড দিয়ে ভাই। তো চলুন বন্ধুগণ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটাকে এত দূর রাখছি। টাটা গাইজ, ভালো করে গাড়ি চালাবেন, ভালো করে থাকবেন, আর একটু বুঝে শুনে গাড়ি কিনবেন, ঠিক আছে। Bye bye, take care guys.